বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। মাতৃগর্ভের অমরাবতীর আধো জাগরণে সে ধ্বনি আমাদের আচ্ছন্ন করে। যখন আপন হৃদয়ে গহন দ্বারে কান পেতে রই, তখন সেই ধ্বনি গর্ভজল সাঁতরে আমাদের অস্থি মজ্জা রক্ত মাংস অস্তিত্ব স্পর্শ করে, উন্মোচিত করে চেতনা। সে ধ্বনি আমাদের মাতৃভাষার অনুরণন। আপনাকে ব্যক্ত করে যে মাতৃভাষা, সে আমাদের অস্তিত্বের শেকড়, ঐতিহ্যের নিশান। বিশ্বের প্রতিটি জাতির সত্তাকে লালন করে তার মাতৃভাষা। মাতৃভাষা প্রতিটি জাতিগোষ্ঠীর ঐতিহ্য, সংস্কৃতি ও আবহমানতার ধারক বাহক। 1999 সালে প্যারিসে ইউনেস্কোর সাধারণ সভায় বাংলাদেশের তরফে 1952 সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার দাবি জানিয়ে প্রস্তাব পেশ করা হয়। 2000 সাল থেকে মাতৃভাষার দাবিতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষের নজিরবিহীন আত্মত্যাগের স্বীকৃতিতে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সূচিত করে ইউনেস্কো। আসলে স্বাধীনতার পর থেকেই পাকিস্তানের মুসলিম লীগ সরকার পূর্ব পাকিস্তানের বাংলাভাষী মানুষের ওপর জোর করে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে। অফিস কাচারিতে উর্দু ভাষায় কাজের নির্দেশ দেওয়া হয়। 1947 সালের সেপ্টেম্বর মাসে অধ্যাপক আবুল কাশেমের ডাকে তামাদ্দুন মজলিস প্রথম বাংলা ভাষাকে স্বাধীন পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবি তোলে। 1948 সালের 25শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান গণপরিষদে জানিয়ে দেন, মুসলিম রাষ্ট্র পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে গভর্নর জেনারেল জিয়াউল হক উর্দুর পক্ষে সওয়াল করলে মানুষের মধ্যে ক্ষোভ উত্তাল হয়ে ওঠে। শেখ মুজিবুর রহমানের ডাকে পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিবাদ আন্দোলনে সামিল হয়। গ্রেফতার হন মুজিবুর রহমান, শামসুল হক সহ বহু ছাত্রনেতা। প্রাদেশিক প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পূর্ব পাকিস্তানে সরকারি ভাষা হিসেবে বাংলার স্বীকৃতি দিতে ছাত্র নেতাদের সঙ্গে ৮ দফা চুক্তি স্বাক্ষর করেন। কিন্তু 1952 সালের 26শে জানুয়ারি ফের উর্দুকে রাষ্ট্রভাষা জারি করার প্রতিবাদে ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দলগুলিও সামিল হয়। মৌলানা আবুল হাসানের নেতৃত্বে সর্বদলীয় রাষ্ট্রভাষা কার্যকরী পর্ষদ 1952-র 21শে ফেব্রুয়ারি পূর্ব পাকিস্তানে রাষ্ট্রভাষা দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। আন্দোলনের সমর্থনে জেলবন্দি মুজিবুর আমরণ অনশন শুরু করেন।
ছাত্র, যুব, শ্রমিক সংগঠনগুলি পথে নামে। ২১-এর সেই ঐতিহাসিক দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ১৪৪ ধারা অমান্য করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে মিছিল করে এগিয়ে চলে প্রাদেশিক পরিষদ ভবনের দিকে। মিছিল ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি পৌঁছলে কোনো সতর্কবার্তা ছাড়াই পুলিশ গুলিবর্ষণ শুরু করে। ছাত্রদের রক্তে রাজপথ রঞ্জিত হয়। ঘটনাস্থলেই শহীদ হন রফিক উদ্দিন। আহত আবুল বরকত ও আব্দুল জব্বার রাতে মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গুলিবিদ্ধ আব্দুস সালামের মৃত্যু হয় ৭ই এপ্রিল। পূর্ব পাকিস্তানে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। বাংলাদেশ মুক্তি আন্দোলনের বীজও অঙ্কুরিত হয় এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। ১৯৫৪ সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট জয়লাভ করার পরে সংবিধান সংশোধন করে বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। ২১-এর এই আন্দোলন সারা বিশ্বের মানুষকে নিজের ভাষাকে সংরক্ষণ করতে, সে ভাষায় ভর করে ডানামেলা ঐতিহ্য ও সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। ১৯৯৯ সালে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার পরেও এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়ার বহু ভাষা কিন্তু হারিয়ে গেছে। বিশ্বে ৭,০০০ ভাষার মধ্যে ৪,০০০ ভাষাই এখন বিপন্ন। ২১ শতকের মাঝামাঝি সময়ে বিপন্ন হাজার তিনেক ভাষা চিরতরে হারিয়ে যাবে বলে ভাষা বিজ্ঞানীদের আশঙ্কা। তাই ভাষার বৈচিত্র্য এবং ভাষাকে কেন্দ্র করে সমাজ ও সংস্কৃতির সমৃদ্ধ ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যেতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গুরুত্বের সঙ্গে উদযাপন করা প্রয়োজন। প্রতি বছর এই উদযাপন শুধুমাত্র ভাষাগত বৈচিত্র্য ও বহুভাষিক শিক্ষাকেই উৎসাহিত করে না, একই সঙ্গে সমঝোতা, সহিষ্ণুতা ও মতবিনিময়ের মধ্য দিয়ে আন্তর্জাতিক সংহতি নিবিড় করে।
২১ দেখো আমার বুকে আজও আগুন জ্বালায়, ২১ এত দিনের পরেও তোমায় আমায় ভাবায়। ২১ আমার শিরায় শিরায়, ২১ চোখের জলে, দুই বাংলায় জোয়ার ভাটায় ২১ ভেসে চলে।
আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে নাক উঁচিয়ে আছে থাকুক কে পাহারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানলা, ওপারে যে বাংলাদেশ এপারেও সেই বাংলা।
ফাগুনের মাসে বসন্ত আসে, আর সেবার এসেছিল সংগ্রাম। একুশের মাসে এখন বসন্ত আসে।
ঢাকা শহীদ মিনার চত্বরে মধ্যরাতেই জড়ো হন হাজার হাজার মানুষ। সারা বিশ্বের কাছে গর্বে বলে ওঠেন, বাংলা আমার মাতৃভাষা।
গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
1952 সালে রফিক, বরকত, আব্দুস আর আব্দুলের রক্তমাখা বাংলা ভাষা আজ স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের। এপার ওপার বাংলা একসঙ্গে গর্জে ওঠে তাদের ভাষা কেড়ে নেবার প্রতিবাদে। গোটা দুনিয়াকে জানায় মাতৃভাষা মাতৃদুগ্ধ সমা, তাকে কেড়ে নেওয়া যায় না।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
২১ সমগ্র দেশকে, জাতিকে বুকে আগলে মায়ের মতন ভালো রাখে। বাঙালির ওই দেশ বাংলাদেশকে পাহারা দেয় ২১শে ফেব্রুয়ারি। বাংলাদেশ ২১ নিয়ে উচ্চ শির হয়ে বাঁচে। ভাষা শহীদ মিনারে আমরা ফুল রাখি এপারে বসে।
দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের নাম, হাওয়ায় বুকে দুলছে ফসল একটু বেঁচে থাকার দাম। এই মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক।
১৯৫২ সকাল ৯টায় ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে সমাগম হচ্ছে ছাত্রছাত্রীদের। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপস্থিত, চারিদিকে পুলিশের সশস্ত্র পাহারা। সকাল ১১:১৫টায় ছাত্রছাত্রীরা বাধা মানল না পুলিশের। পুলিশ ছুঁড়ল কাঁদানে গ্যাস, ছত্রভঙ্গ হল সবাই। ঢাকা মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী তখন দিশাহারা। উপাচার্য অনুরোধ করলেন পুলিশকে গুলি না চালাতে। তবু গুলি চলল, লাল রক্তে ভেসে গেল ঢাকার রাজপথ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমাকে দিয়েছ ভাষা, তার ধ্বনি প্রতীকী হিল্লোল, অস্তিত্বের তটে আনে কত ঐশ্বর্যের তরী, পালতোলা তরঙ্গের স্মৃতি স্নাত দীপ্ত জলযান।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান।
হাজার হাজার মানুষ যেদিন মাতৃভাষা জিন্দাবাদ ধ্বনিতে একত্র হয়েছিল অহিংস এক সত্যাগ্রহে, আর তার বিনিময়ে শিকার হয়েছিল মিলিটারি হিংস্রতার। আমরা যেন না ভুলি সেই দিনটির কথা, যেদিন বাঙালিরই একটি অংশ মৃত্যুবরণ করেছিল বাংলা ভাষারই মর্যাদা রক্ষার দায় কাঁধে তুলে নিয়ে। আমরা যেন কখনো না ভুলি, কিছু মানুষ সেদিন দৃপ্তভাবে বলতে পেরেছিল যে ভাষার অধিকার মানুষের জন্মগত অধিকার।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।